তোমার মাথায় দিকে উকুনো নাই,
আমার মাথায় ওপন থাকে না, তুমি জানো না?
মাথাতে গরম কে?
আমার মাথা গরম, আজকে গরম থাকবে। আজকে যে কিস্তির বার, এটা কি ভুলে গেছো গা?
আল্লাহ, আজ কিস্তি নিয়ে বাড়াইবো।
হ্যাঁ,
তাহলে আমি এক কাম করো, কিস্তি যখন আইবো না তখন আমি চালাই ফেলবো, বুঝছো? আমি বাইর থাকবো না।
চালের বুড়া হো তুমি, তোমার চালের বুড়া। আজকে কিস্তির বার হইতেছে, আজকে কিস্তি না দিলে উপায় নাই কোনোভাবে না, যেমন ম্যানেজ করো। এই আধা ঘন্টার মধ্যে বানায়।
এলে আমি থাকবো না বাড়ি, তুমি যখন না ই আইবো না, তুমি খালি থান পান কইরা তুমি কবা আমার আর টেয়া লাগবে, আর টেয়া দেন আমার, বুঝো না? মহিলা মানুষ করলে কি কি করতে পারবো, কিছু করতে পারবো না, বুঝো না? পুরুষ মানুষ বাদ না থাকলে, বুঝো না?
তুমি ঠিক কইছো।
তুমি কবা আমার আরো টেয়া দেন, আমার জামাই নাই এখন, জামাই বলে, বুঝো না?
আচ্ছা ঠিক আছে,
তাহলে কাজ করি যে স্যার আবার লগে লগে, বুঝছো? আমি যাবো চালে, হ্যাঁ, তাহলে এই ফাঁকে তোমার আমি,
ও ওরা ভিক্ষা দিবেন গো মা।
মাফ করেন, আজকে ভিক্ষা দেওয়ার মতো সময় নাই।
তুমি ভিক্ষাও দিতে পারো না, তুমি এমন করো একটা ভিক্ষারি লোক ঘুরে।
হ্যাঁ, আরে হ্যাঁ,
তুমি চুপ করো, চাল ঘুরে গেছে গা, চাল পাম কোনো।
আরে গোবেলে সেল ফুরে গেছে গা, তাহলে কি গরিবের মরণ আয়া পড়ছে নি কাছে?
তুমি খালি একটা জিনিস সবসময় মাথায় রাখবা, আমি সুন্দর সুন্দর জামা কাপড় পরবো, তারপরে খাওয়া দাওয়া করি বা না খাই আমি।
আরে ভিক্ষাও নাই।
হে আল্লাহ, কিস্তি আলাই বসে, পোলাও পোলাও পোলাও।
হ্যাঁ রহিম আপা, রহিম আপা, হ্যাঁ আসছি।
হ্যাঁ জি স্যার আইছেন।
ওই যে কিস্তি তো আপনি অনেকদিন ধরে দেন না, আজকে কিস্তি দিতে হবে।
ইয়ে মানে গত সপ্তাহে আমি আমার বাপের বাড়িতে গেছিলাম তো, এর লাগা কি কিস্তি দিতে।
হ্যাঁ আপনার জামাই কো
আমার জামাই, আমার জামাই একটু কই জানি গেল, আমি বাড়িতে নাই তো।
কই গেছে ডাক দেন। আজকে না বাড়িতে নাই, ওগুলো বললে কাজ হবে না, আজকে কিস্তি দিতে হবে।
আজকে কিস্তিটা কি মাফ করা যায় না?
না না, আজকে কিস্তি কোনোভাবে মাফ করে যাবো না, আপনি নিয়ে আন। দেন চেয়ার দেন, চেয়ার দেওয়া যায় নিয়ে আসে, নিয়ে আসেন বইটা নিয়ে আসেন, বইটা নিয়ে আসেন।
বসেন বসেন,
আজকে কিস্তি না দিলে আজকে কিস্তি ছাড়া আমি চলে যাবো না।
নিয়ে আসবো তো, বসেন বসেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন,
হ্যাঁ এদিকে
কি বউ কি নামায় না চালাতে?
নিয়ে আসেন, কিস্তি নিয়ে আসেন। কিস্তি ছাড়া আজকে উপায় নেই, আজকে কিস্তি দিতে হবে।
কিস্তি তো দিবই, এত ব্যস্ত হয়ে পড়লে তো কিস্তি দেওয়া হবে না না।
না ব্যস্ত শোনেন, আজকে আপনি অনেকদিন ধরে আপনি কিস্তি দেন না, আজকে কিস্তি না দিলে ঝামেলা আছে।
হ্যাঁ কিস্তি তো দিবই,
আমার অফিসে অফিসে তো চাকরি করি, জবাবদিহি আছে। নিয়ে আসেন আপা, কি নিয়ে আসেন, যান বইটই নিয়ে আসেন, কতদিন ধরে দেন না, বইটা নিয়ে আসেন, বই লাগবে।
কিন্তু টাকা তো নাই।
টাকা ছাড়া আপনার বই, এই দেখেন আপনি তিন মাস ধরে আপনি কিস্তি দেন না, তিনটা মাস হয়েছে আপনি কিস্তি দেন না, আজকে তো কিস্তি ছাড়া আমি যাব না। না হাসলে আপা শোনেন, এতদিন হাসে হাসে আমার বিদায় করে দিয়েছেন যে স্যার দিব দিব দিব, কিন্তু আজকে কিস্তি দিতে হবে।
আচ্ছা স্যার আমার একটা কথা শুনেন।
হ্যাঁ বলেন।
আমার কথা হইতেছে আমি আরো পঞ্চাশ হাজার টাকা লোন তুলতে চাইতেছি, সেক্ষেত্রে কিন্তু কিস্তি এখন ইমার্জেন্সি কিস্তি নাই। আমি আপনি পঞ্চাশ হাজার টাকা লোন দেন, আমি আপনাকে ওইখান থেকে কিস্তি দিব।
আপনি কিস্তি আগে এটা পরিশোধ করা লাগবে, পরিশোধ না করলে তো আপনি কিস্তি লোন পাবেন না, এটা মানে পরিশোধ দেখাইতে হবে।
পরিশোধ দেখায় পরে নেন, সমস্যা নাই।
আপনি প্রতি মাসে এক হাজার টাকা কিস্তি তো আপনি একটু আপনার পকেট থেকে দিয়ে দেন। আমি
পকেটে দিয়ে দিয়ে তো আছে এই পর্যন্ত আইছি, এখন আর পকেটে দেওয়ার আমার সময় নাই কি, আমার আজকে কিস্তি দিতে হবে। যান নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন। আর আপনার স্বামীরে ডাক দেন, স্বামী কই গেছে?
স্যার আমার স্বামী তো বাড়িতে নাই।
রাগ করি কি আমি বুঝেন না, আপনি চাকরি করি বুঝেন না।
আপনার মাথায় তো চুল দেখি কই কোথায় হইতেছে দেখা যাইতেছে।
না শুনেন, এগুলো বলে লাভ নেই আপা, শুনেন আজকে কিস্তি দিতে হবে।
কিস্তি কিস্তি তো নিবেনই।
আপনার জামাই কো? জামাই কো?
আমার জামাই আমার জামাই তো একজন বাড়িতে নাই, কিস্তি তো দেওয়াই লাগবে।
শোনেন, এইভাবে কইয়ে কইয়ে আমার খালি পাঠাই দেন অফিসে, আমার জবাব দিই যে কিস্তি নাই নাই, কিন্তু কবে দিবেন টাকাটা, কবে দিবেন?
আগামী সপ্তাহে দিয়ে দিবেন।
আগামী সপ্তাহে তো মিস হবে না, বুঝছে না, আমি আগামী সপ্তাহে আবার আসতেছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
আজকে দালাই ফালাই করে বিদায় করে দিলেন, হাসি যেন আগামী সপ্তাহে থাকে, আমার কিস্তি কিন্তু দিতে হবে আগামী সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, থাকবো থাকবো থাকবো।
ঠিক আছে।
আল্লাহ বাঁচলাম। কই গো কই তুমি? নামো তাড়াতাড়ি, তাড়াতাড়ি নামো আগে।
ঠিক আছে,
ভালো হইছে ওটা পরে, তাড়াতাড়ি নামো।
তোমার যে কইছিলাম পঞ্চাশ হাজার টাকা দিব কইছে,
ওটা পরে কইতাছি, তুমি তাড়াতাড়ি নামো সিনাগে।
ধরো ধরো মই ধরো।
নামো নামো নামো,
গাড়ি তো দেখা যায় না তো মনে হয়।
গাড়ি দেখা যায়, তুমি এখন দিন তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে।
তোমার মতো লোক কি বই তো আমার আরো দরকার চার পাঁচটা।
কি হইছে? চার পাঁচটা নানি মই কিন্তু আপনার মেরে ফেলাই দিন।
না আমি ওই টান দিই না, কিন্তু বাইরে গেছে তারপরে খেলা দিবি মনে মনে আমি যাচ্ছি। তোর মতো বউ আরো দুইটা দরকার আমার, চিন্তা করিস না। তুই কইছিস না ওই শহর নিয়ে তিনটা এক লগে ঢুকবো, তোরা খালি ঘুমাবি আর খালি খাইবি, তুই এখন টেনশন করিস না। এক কাম কর, আমি পঞ্চাশ হাজার টাকা দিব কইছে,
পঞ্চাশ হাজার টাকা তো এই সপ্তাহে দিব না, সামনের সপ্তাহে হেরে এক হাজার টাকা দিতে হইব, আর ওই টাকা আগের টাকা পরিশোধ কইরা তারপরে।
মানে এক হাজার দিলে পঞ্চাশ হাজার দিব, এক হাজার টাকা যেমন ভাও করবো, এক হাজার দিলে ঠিক আছে।
হ্যাঁ যে তুমি সেইটাই করো, প্রতি মাসে প্রতি সপ্তাহে সপ্তাহে এক হাজার টাকা কিস্তি, জানোই তো।
ঠিক আছে, এই যে মালাটা আছে না, ওইটা বন্ধ তুইয়া এক হাজার টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোর সমস্যা কি? ঠিক আছে,
হয়েছে, যাও তুমি টাকা তাড়াতাড়ি বাউ করে লও, পঞ্চাশ হাজার টাকা হইলে তাও মনে করো চুরি মালা কিনতে পারবি।
আচ্ছা তুই তাহলে তাহলে তুই ঘরে যা, আমি কেন ব্যবস্থা করতেছি।
আচ্ছা যাও।